না? ওনাকে চেনেন?
হ্যাঁ, ওনাকে চিনি, উনি আমার চাচাতো বোন।
কি হয় আপনার? আপন চাচাতো বোন?
হ্যাঁ।
আচ্ছা, ওনাকে আপনার বাবাকে আসতে বলুন।
এই আব্বা ডাকবে না, আমি অপোলো আমাকে ফোন দিই স্টুডেন্ট করে। আমি ডক্টর সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী।
তাই, গুড।
হ্যাঁ।
পোলাপানকে কেন ফোন দিবেন?
না ও মা, আমার ফ্রেন্ডদের কাছ থেকে বলবো না,
প্রয়োজন হলে আসতে বলবেন, প্রয়োজন হলে ফ্রেন্ড আসবে, আরো কেউ থাকলে আসবে।
ওই এর জন্য।
হ্যাঁ, আগে তো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই। আপনি কেন আসছেন, মানে আসার কষ্টটা?
আমাকে তো কথা বলার সুযোগ দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি হচ্ছি anti corruption associate organisation director operation Dhaka. আমার কাজ হচ্ছে যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, যেখানে ভূমিদস্যু, যেখানে দুর্নীতি, সেখানে আমি।
হ্যাঁ, অবভিয়াসলি।
যদি স্টুডেন্ট হয়ে থাকেন আমাকে চেনার কথা।
হ্যাঁ,
কোন ইয়ারে আপনি?
থার্ড ইয়ারে।
তো যাই হোক, আপনি তো অনেকেই দেখে আমার কাজগুলো। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কি সমাধান?
এই বিষয়টা নিয়ে সমাধান হচ্ছে আসলে আমি আপনাকে বলি, জায়গাটা হলো ঘরোয়া বন্টন ছিল।
হুম হুম,
তো এই যে তাদের জায়গা আমরা তাদের জায়গা রেখে আমরা আমাদের জায়গায় বাসা করছি, ঠিক আছে না?
গুড, ভালো কাজ করছেন। হ্যাঁ,
এখন হিসাবে হলো গা বাসা হলো আমার দাদা দুইটা, ওই সাইডের বাসায় আমরা আমাদের ভাগ আছে হাফ, এই সাইডের বাসায় আমরা হাফ।
হুম, আমি আমি এক কথায় জানতে চাই ওনার জায়গা আছে কিনা এখানে?
হ্যাঁ, ওনার জায়গা আছে এই যে।
এই যে এটা, তাই না?
হ্যাঁ, আবার এইখানে আবার উনার এখান না, এখানে আবার উনারও আছে, তারা আবার আমার ফুপিদেরও আছে।
হুম, উঠান উঠান। ওনাকে ওনাকে চিনেন? ওনাকে আপনার বড় ভাই, আপনার বড় ভাই কাছ থেকে যাই না নিবেন যে আমি কি কাজ করি, ঠিক আছে?
হ্যাঁ, উনি বড় ভাই, আমার এলাকা এলাকার বড় ভাই।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, বুঝতে হবে
হ্যাঁ,
এই জায়গা থেকে ওনাকে মানে বিতাড়িত করার কোনো সুযোগ নেই।
বিতাড়িত বিতাড়িত কি করছে?
আমি বলি আমি বলি মানে কোনোভাবেই ওইখান থেকে যে আপনারা ওনাকে ইয়ে করবেন সেই সুযোগটা নাই, কারণ যেহেতু হচ্ছে এটা তার নামে সবকিছু আছে।
কেউ করছে? হ্যাঁ, তার নামে নাই, তার বাবার নামে আছে।
হ্যাঁ, বাবার নামে সে আলটিমেটলি তো সে পাবে, পাবে না?
হ্যাঁ,
তাকে অস্বীকার করার সুযোগ আছে?
না আমরা কি অস্বীকার করছি?
আচ্ছা, তাহলে আমরা এক করে নাই না?
অস্বীকার যদি করতাম তাহলে কি জায়গা থাকতো? অস্বীকার যদি করতাম তাহলে কি জায়গা এখানে রাখতাম?
আচ্ছা আচ্ছা, তাহলে এই এদিকে আসেন, কোনো মিথ্যা তথ্য দিবেন না। হ্যাঁ, যদি মিথ্যা তথ্য দিবেন তাহলে আপনার সাথে আমাকেও পাবেন না। হ্যাঁ, এই জায়গাটাই তো আপনার, এখানে কি আপনি স্থাপনা করতে চান?
জি স্যার। জি স্যার, আমি এই জায়গার লাগে আমি সাত বছর ধরে স্যার অনেক কষ্ট করতেছি স্যার।
কি কি সমস্যা, ওনারা কি করতেছে? হ্যাঁ,
সাত বছর ধরে আমি চেষ্টা করতেছি, ঘরোয়াভাবে অনেকবার বসার চেষ্টা করছি, কিন্তু আমার আমার চাচারা ওইভাবে বসতে চায়নি।
হুম
আমি অনেকবার চেষ্টা করছি, এলাকার লোকজনের কাছে ওরা ওনারা নিয়েও আমি চেষ্টা করছি বসার জন্য, ওনাদের কাছে একই কথা বলছি স্যার।
হুম মানে ওনারা বসে নাই।
জি না স্যার।
আপনার কাগজগুলো কই?
এই যে কাগজ।
দেখেন তো সাইবুল সাহেব, দেখেন তো। এখন আপনার যতটুকু আছে এটা পেলেই তো হয়, তো এটা তো ওনারা খালি লিখেছে।
জি।